আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে নূর মোহাম্মদ, আমি নরসিংদী থেকে এসেছি। আমি Sun Japanese training সেন্টারে ভর্তি হয়েছে আমার বন্ধুদের কাছ থেকে শুনে। ওরা হচ্ছে 2024 সালে এই Sun Japanese training centre থেকে 100% সিও পায় এবং সিও পাওয়ার পরে ওনাদের ফাইল প্রসেসিং এতটাই ভালো হয় যে কারো সিও মিস হয় নাই, ভিসাও মিস হয় নাই, সবাই Japan এ গেছে। তারপরে আমি ভাবলাম যে আমি Sun Japanese training সেন্টারে ভর্তি হব। তারপরে এখানে ভর্তি হওয়ার পরে Japan এর তাকামাসু সিটিতে আরও ওনারা সুন্দরভাবে ফাইল প্রসেসিং করে। এই ফাইল প্রসেসিং করার পর আমার সিও আসে। সিও আসার পরে আমার 3 তারিখে ডেট পড়ে, এম্বাসির ডেট। তা আলহামদুলিল্লাহ ওনারা আমাদের এম্বাসির মধ্যে যা যা কোশ্চেন আসে, কীভাবে ঢুকতে হয়, কীভাবে কী করতে হয়, A to Z সব শেখানোর পরে আমরা ওই রকম সিস্টেমে ওইখানে যে আমাদের নিজেদের এক্সপিরিয়েন্সগুলি দেখাই। সেই বিধাতে আলহামদুলিল্লাহ 3 অক্টোবর এম্বাসি রিলিজ করার পরে আজ 10ই অক্টোবর আমার মনে আশা পূরণ হয়েছে। Sun Japanese training সেন্টারের সহযোগিতায় আমি আমার প্রাপ্ত বিষয়টুকু পেয়েছি। Sun Japanese training সেন্টারের কথা বলতে গেলে বলার কোনো শেষ নাই। এখানে কার্যক্রম, স্যারদের সহযোগিতা এবং ওনারা অনেক সুন্দরভাবে কার্যক্রম করে, এগুলো তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। এবং আপনারা যারা Japan এ যাওয়ার ইচ্ছা, আপনারা সবাই Sun Japanese training সেন্টারে ভর্তি হবেন। যেহেতু আমি আমার পূর্ণাঙ্গ বিষয়টা পেয়েছি হাতে, সেই জন্য আমার বিশ্বাস যে আপনারা যদি এখানে ভর্তি হন, পরবর্তীতে ধাপগুলোতে তারা আরও সুন্দরভাবে কাজ করবে এবং আপনাদেরকে Japan এ যাওয়ার সর্বত্র চেষ্টা করবে এবং আপনারা সুন্দরভাবে Japan এ যেতে পারবেন। আল্লাহ হাফেজ।